কি কিছু ঠিক করলে? তোমার ছেলেকে কোন স্কুলে ভর্তি করাবে?
অনেক স্কুলে তো গেলাম তোমার ছেলেকে ভর্তি করতে, ইন্টারভিউ নেওয়ার পরে কোনো স্কুলে তো ভর্তি নিতে চায় না। বাবারে কি বিচ্ছু কি বিচ্ছু কি বিচ্ছু।
তাই বলে কি কোনো স্কুলে ভর্তি করবা না?
বেশ, তাহলে বাবু মাস্টার স্কুলে আজকে ভর্তির ইন্টারভিউ আছে, তাহলে ওকে দিয়ে একবার যাও স্কুলে, দেখো কি হয়।
কোন স্কুল?
ইন্টারন্যাশনাল বাবু মাস্টার স্কুল গো, বাবু মাস্টার স্কুল।
বেশ, আজকে তবে আমি ওকে নিয়ে যাব, দেখি ভর্তি করতে পারে কিনা।
বেশ, তাহলে দেখো গিয়ে কি হয়।
আয় বাবা, এখানে আয়। বস বাবা, এখানে বস। শোন বাবা, তোর স্যার তোকে এখনই ডাকবে, তা যা যা প্রশ্ন করবে তার ঠিক ঠিক উত্তর দিবি।
আরে মা, চিন্তা কইরো না, স্যার যা যা প্রশ্ন করব তার সব ঠিকঠাক উত্তর দেবো।
ওই দেখ তোকে ডাকছে, যা, বেস্ট অফ লাক।
ঠিক আছে স্যার, ভিতরে আসতে পারি?
আসো আসো, এখানে বসো। তোমার নাম কি বলো?
লেবু ধর গুড় খাকে।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম বাদাম ধর গুড় খাকে।
তোমার মায়ের নাম?
বেদনা কুমারী গুড় খাকে।
তোমাদের সবার নাম শুনে আমার মনে হচ্ছে তোমাদের বাড়ি ফলের বাগান।
স্যার যা কইছেন।
বেশি হেসো না, আমি যা যা প্রশ্ন করব ঠিকঠাক উত্তর দিবে, তাহলে আমাদের স্কুলে ভর্তি হতে পারবে। তুমি কোন ক্লাসে ভর্তি হবে?
স্যার ক্লাস 7-এ।
বলো তো, একটা ঝুড়িতে 10টা আপেল আছে, তার মধ্যে দুটা পচে গেলে আর কটা আপেল থাকবে ঝুড়িতে?
স্যার 10টাই থাকবে।
ভালো করে বুঝে বলো।
স্যার 10টা আপেলের মধ্যে দুইটা পচে গেলে পচা দুটো তো আম হয়ে যাবে না, আপেলই থাকবে। তাই 10টা আপেলের মধ্যে দুইটা পচে গেলে 10টাই থাকবে।
বাহ, খুব ইন্টেলিজেন্ট ছেলে তো তুই। এবার বলতো, একটা মশা আর একটা হাতির মধ্যে পার্থক্য কি?
স্যার একটা মশা হাতির পিঠে বসতে পারলেও হাতির তো মশার পিঠে বসতে পারে না।
বাবা, এটা তো ভালোই বললা। এবার বলো তো, ঘুম পাইলে মানুষ বিছানায় যায় কেন?
ঘুম পাইলেও বিছানা তো আমাদের কাছে আসে না, তাই আমরাই বিছানার কাছে যাই।
এ তো অতিরিক্ত ইন্টেলিজেন্ট।
স্যার কিছু বললেন?
না না, কিছুই বলি নাই। এবার বলতো, এমন কোন জিনিস পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ ব্যবহার করতে পারে না?
স্যার এটা তো খুব সিম্পল উত্তর, লেডিস টয়লেট।
তোর হবি কি? কি ভালোবাসিস? মানে তুমি কি ভালোবাসো?
স্যার আমি বই পড়তে ভালোবাসি।
তুমি জীবনে কত বই পড়েছো?
স্যার আমি বলতে পারবো না।
এ তো বিচ্ছু ছেলে রে ভাই। এবার বলতো, যেখানে সেখানে পায়খানা করতে নাই কেন?
যেখানে সেখানে ছুটা জল তো আর পাওয়া যায় না, তাই যেখানে সেখানে পায়খানা করা উচিত না, প্যান্টে গুল লেগে যেতে পারে।
বাপরে, কি উত্তর বলছে রে, আমি তো পাগলই হয়ে যাব। বলতো, তোর কাছে 4টা কলা আছে, আমি তোকে 2টা কলা দিলাম, এবার কয়টা কলা হলো?
স্যার আমি বলতে পারবো না। স্যার
সহজ একটা অঙ্ক তুমি বলতে পারবে না? তোমাদের স্কুলে কি অঙ্ক শেখায় নাই?
আমাদের স্কুলে সবাই আপেল দিয়ে অঙ্ক শিখাইছে, কেউ আর কলা দিয়ে অঙ্ক শিখায় নাই। তাই স্যার আমি এটা বলতে পারবো না।
এমন একটা সমস্যার কথা বলো তো, যে সমস্যাটা সমাধান করলেও প্রবলেম, না করলেও প্রবলেম।
স্যার এটা তো খুবই তো সহজ উত্তর। স্যার আপনি লুঙ্গি পরেন?
আমার লুঙ্গি পরা দিয়ে তোমার কি আসে যায়?
বলেন না স্যার, আপনি কি লুঙ্গি পরেন? স্যার আপনি মনে করেন সকালে লুঙ্গি পরে বাজারে গেছেন, সেখানে অনেক মহিলারাও আছে। ওই সময় বিড়ি ধরাইতে যায় আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল। তখন যদি আপনি বাজার শুদ্ধ লোকের সামনে আপনার লুঙ্গিটা খুইলা ফেলেন তাহলে প্রবলেম, আর যদি লুঙ্গিটা নাও খুলেন তাহলেও প্রবলেম।
ওরে বাবা, কি বিচ্ছু কি বিচ্ছু। ওরে বাবা, আমি তখন পাগল হব না, পাগল হয়ে গেছি।
স্যার আপনি প্রশ্ন করেন, আর কি কি প্রশ্ন করার আছে?
মনে করো একটা আম গাছে 20টা আপেল হয়েছে, তার থেকে 10টা কলা পেরে নিলে তাহলে ওই গাছে আর কয়েকটা তরমুজ থাকবে? তাড়াতাড়ি বইলে ফেলো।
বুঝতে পারছি স্যার, আপনি পুরাই পাগল হয়ে গেছেন। এটা আবার কেমন প্রশ্ন?
এটা খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন, তুই না ভেবে উত্তর দে।
স্যার ওই গাছে আর 10টা তরমুজ থাকবে।
তুই কি মজা করছিস আমার সাথে? আম গাছে তরমুজ থাকবে কি করে?
আপনার আম গাছে যদি কলা ধরতে পারে, আমার আম গাছে তরমুজ ধরবো না কেন? আপনার আম গাছে যদি আপেল কলা ধরতে পারে, তাহলে আমার আম গাছে তরমুজ ধরবো না কেন?
আরে তুই চুপ কর, আমি তো এবার সত্যি পাগল হয়ে গেছি। তুই কি আমার সাথে ইয়ার্কি করছিস? বাবা রে, তুই এবার বাড়ি যা, যা, আমাদের স্কুলে আর কোনো সিট নাই।
স্যার তাহলে বাড়ি যাই।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
আসি স্যার, নমস্কার।
যাক, ও বাঁচা গেল। আর কিছুক্ষণ থাকলে আমার পাগলা গাড়িতে যাইতে হতো। যাই দেখি ক্লাসের কি অবস্থা।